কি ও বাতি যাই জায়গায় বয়ে রয়েছো, তোমার রেজাল্টের খবর কি? ধুর ও মিয়া, আর কোনো কথা পান না মিয়া, ফাইজলামি করেন খালি, রেজাল্ট রেজাল্ট সরেন মিয়া।
বাইস্তা বাইস্তা হই না যায় তো
প্রস্তাব করতেছি, একটু পরে দেখা করতেছি,
প্রস্রাব করতেছ, প্রস্রাব করে দেখা করো। হ্যাঁ
করে আইতাছি আইতাছি আইতাছি। কোন কি কইবেন কোন?
হ্যাঁ বাইস্তা, তুমি নেবে এসএসসি পরীক্ষা দিলা, রেজাল্ট কবে দিব? রেজাল্টের কি খবর? হ্যাঁ।
এই মিয়া ফাইজলামি করেন, হয়ে মিয়া বললাম আপনি এই কথা করেন লেগে মিয়া ফাইজলামি করেন। আমার রেজাল্টের টেনশন আমারই আছে মিয়া, আপনাকে তো টেনশন করার লাগবে না মিয়া, সরেন মারেন সরেন। হ্যাঁ ছোট ভাই ক।
হ্যালো ভাই, রেজাল্টের কি খবর?
এই বেটা আর কোনো কাম কাজ পাস না, আমার রেজাল্টের খবর না তুই কি করবি? শুনলাক কি একটা জ্বালায় আছি, যেই জায়গায় যেই জায়গায় রেজাল্ট।
ভাই এই ভাই এই ভাই আপনার এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে?
এই মিয়া কোনো টাইম পান না মেয়ে, ধর এটা কোনো জিজ্ঞাসা টাইম? হ্যাঁ ও জায়গায় এলাকায় থাকা পাবো না, কাম করলাম এলাকা ছেড়ে এই এলাকার থাকুন যাবো না, যেই জায়গায় যায় হেনে রেজাল্টের কথা কয়
এই ভাই এই ভাই এই গেটআপলা কই যান?
না, মানে ভাই এলাকায়।
এই ভাই খান খান, এই গেটআপলা কই যান? আপনি আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন না ওই ফয়সালের ভাই না?
এই যে মিয়া আবার এই কথা মিয়া, দূর মিয়া ভাল লাগে না।
রেজাল্ট কবে আপনার?
এই কথার লেগে আমি এলাকা ছেড়ে গেছে, আপনি আবার এই কথা কোন। এই মিয়া যে জায়গায় যাই এই জায়গায় খালি কয় আপনি এসএসসি দিচ্ছেন না, এসএসসি দিকে কি হইছে?
তাই এসএসসি দিয়েছেন, রেজাল্ট শুনুন না।
আমার রেজাল্ট আমার টেনশন থাকবো, আপনাকে এত কি টেনশন মিয়া? আপনারা মিয়া ভালো না লোক। আমি রেজাল্টের পরের দিন আমি বাইতে গেছি, আমি গেলাম। থাকুন যাবো না, থাকুন যাবো না, বামগা রেজাল্টের পর বাইতে হোম, রেজাল্টের পর তারপর সবার লগে দেখা হইব।